নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের 2024-এর মার্চ মাস, 1 মার্চ থেকে 31শে মার্চ, প্রায় 31টা দিন ভালো যাবে না খারাপ যাবে সেটি যেমন একটা প্রশ্নের চিহ্নের মধ্যে থাকছে, তেমনই আমরা আরও অনেক বিষয় জানার চেষ্টা করব যে এই মার্চ মাসে কোন কোন অ্যাসপেক্টে কোন কোন ইভেন্টের ক্ষেত্রে প্রভূত পরিমাণে পজিটিভিটি আসতে পারে বা প্রভূত পরিমাণে ধনাত্মক কিছু ফলাফল আমরা পেতে পারি। সবার প্রথমে স্বাস্থ্য নিয়ে কথা বলবো এবং আপনারা যেটা জানেন যে বর্তমানে আপনাদের রাশাধিপতি অর্থাৎ বুধ গ্রহ, সে কিন্তু রাশি সাপেক্ষে নবমে অবস্থান করছে, সেখানে শনিও আছে যদিও। তো এই যে বুধের নবমে অবস্থান এবং আপনার যে ষষ্ঠ ঘরের অধিপতি যে কিনা মঙ্গল, সে কিন্তু অবস্থান করছে অষ্টমে। যদিও সে ষষ্ঠপতি অষ্টমে অবস্থান করছে, বিপরীত রাজ্য তৈরি করছে এবং তার তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করছে। তো হেলথ নিয়ে প্রভূত পরিমাণে ডিটোরিয়েশনের জায়গা দেখছি না। তবে যাদের অ্যালার্জি রিলেটেড প্রবলেম আছে, কিছু প্রবলেম সাধারণত রেসপিরেটরি অর্গান রিলেটেড যাদের রয়েছে এবং একই সাথে পেন মানে ব্যথা, হাড়ের কোনো সমস্যার জায়গা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সাময়িক দুশ্চিন্তা বাড়তে পারে এবং মায়েদের ক্ষেত্রে সাময়িক কিছু সমস্যা, পার্সোনাল সমস্যা বৃদ্ধির মতো অবকাশ থাকতে পারে। তবে এই মাসে ফ্যাটাল তেমন কিছু দেখছি না। অলরেডি আমি মনে করি যাদের ফ্যাটাল হওয়ার কথা ছিল তাদের কিন্তু কিছু বিষয়ে অন্তর্ভুক্ত হয়েছেন এবং ঈশ্বরের অসীম কৃপাতে সেই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছেন। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ 2024 অনেকটাই হেলথের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে বলে আমি মনে করি। প্রথম 7 দিনের পজিটিভিটি একটা অন্য মাত্রায় থাকবে, তারপরের যে সিচুয়েশানটা থাকবে অর্থাৎ 7 তারিখের পর থেকে সেটি মধ্যম প্রকৃতির, অর্থাৎ সেক্ষেত্রে পজিটিভিটি থাকবে, আবার কিছু মেডিকেশন, কিছু প্রপার রুটিন মেনটেন করা, এগুলো কিন্তু করতে হবে সুস্থতার লক্ষ্যে। দেখুন, মিথুনের যতটা না শারীরিক সমস্যা বাস্তবিক জীবনে আসে, তার থেকে অনেক বেশি সমস্যা আসে মানসিক স্তরে, আর আমরা এই মানসিক জায়গাটাকে কিন্তু গুরুত্ব দিই না। আর মিথুনের সব থেকে বেশি সমস্যা কোন জায়গা থেকে আসে জানেন? এটা হলো সম্পর্ক, বন্ধুত্ব, এই জায়গাগুলো থেকে।
বাকি বিষয় মিথুন জানে, তাদের নলেজ আছে, তাদের ট্যালেন্ট আছে, তাদের যোগ্যতা রয়েছে, তারা ম্যানেজ করতে পারে। কিন্তু এই সম্পর্কের ক্ষেত্রে মিথুনের যেন যত ছেলে মানুষই, যত ইমোশনাল অ্যাসপেক্ট এবং যতবার বন্ধু নির্বাচন হয় না, এটা সব ক্ষেত্রে নয়, ডেফিনেটলি সব ক্ষেত্রেই যদি নির্বাচন হয় তাহলে সব মিথুন রাশির জীবনই খারাপ হতো না, সেটা একদমই নয়। উপরন্তু আমরা দেখি একটা নির্দিষ্ট এজ পর্যন্ত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সমস্যা আসে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে দেখা যায় সেই জীবনের শেষ বয়স পর্যন্ত বন্ধু নির্বাচন ভুল হয়ে যায়, কিন্তু বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অনেকেই কিছু অভিজ্ঞতা প্রাপ্তি করে ফেলে, যে কারণে দেখা যায় একটা টাইমের পরে তাদের সেই জায়গাটা পজিটিভ হয়। বর্তমান সময়টাকে যদি আমরা নিয়ে গভীরভাবে আলোচনা করি তাহলে দেখব হ্যাঁ, মিথুন রাশির অনেকেই রয়েছেন যাদের এই বন্ধু সম্পর্ক, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ এটসেট্রা ম্যাটার থেকে নানা রকমের মেন্টাল প্রেশারের একটা জায়গা রয়েছে। মিথুনের দুটো জায়গা নিয়ে মূলত প্রশ্ন, দুটো জায়গা নিয়ে মূলত সমস্যা। একটা হলো ফ্রেন্ডশিপ, সেটা ওয়ার্ক প্লেসে হতে পারে, সেটা ফ্যামিলির মধ্যে হতে পারে, সেটা যে কোনো মিডিয়া, সোশ্যাল মিডিয়া ইত্যাদি মিডিয়ার মাধ্যমে হতে পারে। আরেকটা সমস্যা হচ্ছে প্রফেশনাল লাইফ, কারণ রাহু যখনই দশমভাবে প্রবেশ করলো 2023-এর শেষতম দিকটিতে, আমরা দেখেছি মিথুনের অনেক ক্ষেত্রে পজিটিভিটি এসেছে, তার মধ্যে একাদশে বৃহস্পতির অবস্থান, এবং এটি কিন্তু মিথুনকে আরও ফ্লারিশ করার চেষ্টা করেছে। এবার এখানে প্রশ্ন আসবে যে দাদা ফ্লারিশ করার চেষ্টা করেছে বলছেন, ভালো হওয়ার কথা ছিল বলছেন, কিন্তু ভালো তো আমার হয়নি। দেখুন, 100 জনের মধ্যে 100 জন তো ভালো হবে না, কারণ জন্মছক নিখুঁত বিশ্লেষণের মাধ্যমে এই জায়গাটাকে আমরা আরও পিন পয়েন্ট করতে পারি। কিন্তু ট্রানজিট চার্ট বলে যে 2023-এর শেষ দিক থেকে ধীরে ধীরে কিন্তু অনেক মিথুন রাশি জাতক জাতিকারা তারা কিন্তু আস্তে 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 আবার উঠছেন, আস্তে আস্তে আবার আপনার সেই পরিস্থিতি কিন্তু পজিটিভ দিকে যাচ্ছে, তেমন সম্ভাবনা কিন্তু খুব স্ট্রং দেখছি। মিথুন রাশির আরেকটা কথা আমি বলবো, সেটি নিশ্চিতভাবে মানসিক বিষয়টাকে কেন্দ্র করে অনেকেই কাউন্সিলিং করেছেন, অনেকেই কনসালটেশন করেছেন, কিন্তু কাউন্সিলিং বা কনসালটেশন করার ফলেও বা করার পরেও আপনি কিন্তু ঠিক মেন্টালি স্টেবল হতে পারছেন না। সাময়িক স্টেবিলিটিটা তো ডেফিনেটলি আসছে, তবে পূর্ণাঙ্গ স্টেবিলিটির জায়গাটা কোথাও যেন খামতি রয়েছে। এখানে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে পূর্ণাঙ্গ স্টেবিলিটি পাবো ইয়েস অর নো, তাহলে আমি বলবো ইয়েস, কিন্তু হয়তো আপনাকে এখনও কয়েকটি কনসালটেশন নিতে হতে পারে, সাইকোলজিক্যাল, মেন্টাল, এবং এটির মাধ্যমে ধীরে ধীরে আপনার কিছুটা কিওর হওয়ার জায়গা এবং কিছুটা রাশিচক্র রিপ্রেজেন্ট করছে যে পজিটিভিটি আসবে, সেই জায়গাটাকেও উপেক্ষা আমরা করতে পারি না। আর সিগনিফিকেন্টলি ফিফথ হাউসের লর্ড যখনই নাইনথে প্রবেশ করবে 7 তারিখ নাগাদ। সো সেই জায়গায় গিয়েও কিন্তু কিছু হেল্প, মেন্টাল হেল্প, কিছু পূর্ব পুণ্যের ফল আমরা কিন্তু পাবো মিথুন রাশি, যেটা কিন্তু শুভ ফলাফল হিসেবেই বর্ণিত হবে। এখন প্রশ্ন হলো মানসিক জায়গাটাকে আমরা এবার অ্যাপার্ট রাখি, এবার আমরা একটু ফাইন্যান্স নিয়ে আলোচনা করি। অ্যান্ড সেকেন্ড হাউসে রাহুর অ্যাসপেক্ট রয়েছে। আপনারা জানেন যে রাহু এবং কেতুর অ্যাসপেক্ট হয়, দৃষ্টি এবং অ্যাসপেক্টের মধ্যে বিস্তর তফাৎ, গ্রহ এবং প্ল্যানেটের মধ্যেও বিস্তর তফাৎ। অনেকেই জিজ্ঞাসা করবেন যে দাদা গ্রহ যার ইংরাজি প্রতিশব্দ হচ্ছে প্ল্যানেট, না, দুটো শব্দের মধ্যে সিগনিফিকেন্টলি অনেক পার্থক্য থাকে। যতটা পার্থক্য থাকে স্টার এবং নক্ষত্রের মধ্যে, যতটা পার্থক্য থাকে ভাব এবং ঘরের মধ্যে, ঠিক তেমনই আমরা দেখব যে অ্যাসপেক্ট এবং দৃষ্টির মধ্যেও বিস্তর তফাৎ আছে। এখানে রাহুর 5 and 9 অ্যাসপেক্টকে আমরা কাউন্ট করব এবং অ্যাজ এ রেজাল্ট আমরা দেখব আপনাদের সেকেন্ড হাউসে রাহুর একটা অ্যাসপেক্ট রয়েছে। সো এখানে গিয়ে যেটা হবে, আর্থিক বিষয় নিয়ে না টানাপোড়েন কিছুটা কমবে, কিছুটা পজিটিভিটির জায়গাও আছে। সব যে খারাপ হবে খারাপ হবে, এগেন অ্যান্ড এগেন খারাপ হবে এরকম কোনো মানে নেই। উপরন্তু আমি মনে করি অন্ততপক্ষে মিথুন রাশি জাতক জাতিকাদের মার্চ 2024-এ কিছুটা আর্থিক স্টেবিলিটির জায়গা আছে, কিছুটা আর্থিক ধনাত্মকতা প্রাপ্তির মতো অবকাশ সেটি কিন্তু আমরা পাব। আর একটা বিষয় আমরা বলে দিই, সেটা হলো মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের আর্থিক চোট গিয়েছে, যেমন ধরুন আপনি কোনো একটা ইনভেস্টমেন্ট করেছিলেন সেই যুগে, মানে 10 বছর আগে, এবং মাঝে মাঝেই শোনেন যে টাকা আসবে টাকা আসবে, টাকা আর মোটে আসে না। কিছু কিছু কোম্পানি ছিল যেগুলো একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে, আর কিছু কোম্পানি ছিল তারা এখনও এক্সিস্ট করার চেষ্টা করছে বিভিন্ন ফর্মে। তো মিথুনের অনেকেই কি করলেন, এই ধরনের বিষয়গুলোর সাথে এখনও অ্যাটাচড আছে। তবে একটা কথাই আপনাকে আমি বলবো, লাইবিলিটি নেবেন না, এটা থেকে কিন্তু সমস্যা আসতে পারে। হ্যাঁ, যেটা রিটার্নের কথা বলছিলাম, কিছু ইনভেস্ট থেকে রিটার্ন আসতে পারে। এবারে আমাকে এটা নিশ্চয়ই প্রশ্ন করবেন না কোন কোম্পানির রিটার্ন আসবে। যাই হোক, আর একটা কথা আপনাদের আমি বলে রাখি, সেটা হলো মনিটারি বিষয়ে কিছুটা কিন্তু সাপোর্ট আপনি পেতে পারেন থ্রু আপনার পার্টনার, থ্রু আপনার এনি ফ্রেন্ডস, সে কিন্তু আপনাকে কিছুটা হেল্প করতে পারে। And that's a great combination. আমি মনে করি এই কম্বিনেশনটা আপনাদের জন্য শুভ। এই কম্বিনেশনের ফলে আপনাদের কিছু শুভ ফলাফল প্রাপ্তির মতো জায়গা থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন রাশি। বিক্রি নিয়ে যদি কথা বলি, ক্রয় বিক্রয় নিয়ে একটু আলোচনা করা উচিত। ফোর্থ হাউস নিশ্চিতভাবেই আপনাদের মার্কারি, তার লর্ড, অ্যান্ড মার্কারি কিন্তু 10তে যাবেন, তার আগে 9তে থাকবে। তো প্রথম 7টা দিনের মধ্যে যদি কোনো ক্রয় বিক্রয় করার ইচ্ছা থাকে, you can proceed, আপনি কন্টিনিউ করতে পারেন, অসুবিধা হবে না। বিশেষ করে ক্রয় করার ক্ষেত্রে অসুবিধা হবে না, এটা একটা ভালো সমন্বয় আমার মনে হয়। তবে যদি তার পরে গিয়ে সেগমেন্ট আসে না যে ঠিক আছে তার পরে করব, 7 তারিখের পরে, 17 তারিখের পরে, 15 তারিখের পরে, কিন্তু এটা আমি বলবো না খুব ভালো বা রাইট ডিসিশন হবে। 7 তারিখের মধ্যে যদি কমপ্লিট করতে পারেন ওয়েল অ্যান্ড গুড, সেটা করুন, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে।
প্রশ্নটা হলো, যারা অপশান নেই তাদের কি করব? যদি অপশান না থাকে সেক্ষেত্রে তো করতেই হবে, কিন্তু একটা ভালো দিন দেখে করবেন, সেক্ষেত্রে ভালো বার দেখে যেটা আপনার জন্মছক সাপেক্ষে সুইটেবল হতে পারে। আর একটা কথা আমি বলে রাখি, এই কথা সেটা হলো মিথুন রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, যারা চাইছেন আরেকটু ইমপ্রুভমেন্ট করতে রিগার্ডিং এডুকেশনাল লাইফ, তাদেরও কিন্তু প্রথম সপ্তাহটা মার্চ মাসের যথেষ্ট শুভ। এই সময় একটা এডুকেশন ডেভেলপমেন্ট, উচ্চশিক্ষার সমন্বয় তৈরি করার মতো জায়গা, এগুলো করতে পারলে কিন্তু অনেকটা বেটার হবে। এবং বিশেষত যারা ফরেনে রয়েছেন, তারপরে আপনি কি খেয়াল করলেন, আপনার মেন্টরের সাথে, আপনার সিনিয়রের সাথে বারংবার আপনি সমস্যার মধ্যে জড়িয়ে পড়ছেন অ্যান্ড উইদাউট এনি রিজন। মানে প্রশ্নটা হলো এমন, আপনি যত তাকে দেখাচ্ছেন বা দেখানোর চেষ্টা করছেন যে আপনি তার প্রতি সহানুভূতিশীল, এখানে ঠিক সহানুভূতি শব্দটা হয়তো অ্যাপ্রোপ্রিয়েট হবে না, আপনি তার বাধ্য, ওবিডিয়েন্ট শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট হয়। কিন্তু তারপরে গিয়েও আপনি কি খেয়াল করছেন, সে যেন আরও বেশি আপনাকে চেপে ধরছে। অ্যাকচুয়ালি কিছু কিছু সময় জীবনে আসে, আমরা কিছু কিছু মানুষের কাছে চেষ্টা করি যেমনটা আপনি তেমনটাই প্রকাশিত করার, কিন্তু এতে হয় কি না হিতে বিপরীত, সে আরও পেয়ে বসে। আপনি ভালো মানুষ, আপনি দেখাচ্ছেন যে ঠিক আছে আমি ভালো, কিন্তু মাঝে মাঝে হয় কি সেই না দংশালেও ফোঁস করতে হয়। তো এখানে কিন্তু মিথুনকে একটু স্ট্রং বা স্ট্রেংথ নিয়ে কন্টিনিউ করতে হবে, তা না হলে কিন্তু এই সমস্যাটার পূর্ণাঙ্গ সমাধান আসবে না। রিলেশনশিপ নিয়ে যদি কথা বলি, দেখুন মিথুন রাশির এমনিতে ফিফথ হাউসের লর্ড তো হচ্ছে ভিনাস। এখন প্রশ্নটা হলো that Venus নাইনতে অবস্থান করবে মোটামুটি 7 তারিখের পর থেকে। নেগেটিভ ভাইবস তো আমি বলবো না, উপরন্তু আমি মনে করি কিছু সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি আসবে। আর আপনারা জানেন যে পঞ্চমের পঞ্চম ভাব, তাহলে পঞ্চম, তারপরেরটা হচ্ছে তার দ্বিতীয় ভাব, সপ্তমটা হচ্ছে তৃতীয় ভাব, অষ্টমটা হচ্ছে চতুর্থ ভাব, নবমটা হচ্ছে পঞ্চম ভাব। তাহলে পঞ্চমের পঞ্চম ভাবোদ্ভাবন কি বলছে, এই ভাবটা কিন্তু ফিফথ হাউসের লর্ড যদি অবস্থান করে তার পূর্ণাঙ্গ ভালো ফলাফল দিতে পারে। তো এখানে গিয়েও আমরা দেখব রিলেশনশিপ, যোগাযোগ এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার ক্ষেত্রে অনেকটাই অপরচুনিটি বা ধনাত্মকতা বাড়বে যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে মিথুন রাশি। মিথুনের ক্ষেত্রে আরও বেশ কিছু পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, যে পজিটিভিটিগুলোর মধ্যে আমাদের নিশ্চিতভাবেই ধনাত্মকতা বাড়বে। কোন ক্ষেত্রে? যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের প্রফেশনে এবং সেই প্রফেশনটা যদি সেলফ প্রফেশনকে রিপ্রেজেন্ট করে, money marketing, product marketing, digital marketing সহ যারা সেলফ প্রফেশনে আছে। যেমন ধরুন আপনি ফ্রিল্যান্সিং করছেন, আপনি কোনো একটা স্টার্ট আপ করার চেষ্টা করছেন এবং সেখানে হয়তো অপরের ইনভেস্ট আছে, আপনার স্টার্ট আপ জাস্ট একটা আইডিয়াজের উপরে কাজ করছেন এবং সেটা হয়তো মেডিকেল ফিল্ডের একটা আইডিয়া আপনি নিয়েছেন, সেটা হয়তো আপনি এমন একটা ফিল্ডের আইডিয়া নিলেন যে আইডিয়াটা হয়তো একটা ইনোভেটিভ। তো এই ধরনের ম্যাটার নিয়ে যারা কাজ করতে চাইছেন ওয়েল অ্যান্ড গুড, আমার মনে হয় এদিকে ধনাত্মকতা বাড়বে। এবং নতুন কোনো ইনভেস্ট করা সেলফ প্রফেশনে, নতুন কোনো পরিকল্পনা করা, সেটাকে শো করা আমার ব্যক্তিগত স্তরে মনে হয় সেটা আপনার করা উচিত মার্চ মাসের 7 তারিখের পর। বাকি টাইমটা করুন না, অনেক টাইম, 24 দিন 25 দিন আমরা পেয়ে যাচ্ছি, করা যেতে পারে। আর যারা নতুন সেলফ প্রফেশনে প্রবেশ করছেন, সেটা সঙ্গীত জগতে হোক, নৃত্য জগতে হোক, টিচিং লাইনে হোক, অনেক তো টেনশন থাকে। প্রথম প্রথম যেটাই আমরা করি না কেন সেটাতে অনেক টেনশন, অনেক চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা এগুলো আসে। তবে মিথুনের ক্ষেত্রে আমি মনে করি যারা নতুন সেলফ প্রফেশনে প্রবেশ করতে চাইছেন, অন্ততপক্ষে নেগেটিভ নয়, অন্ততপক্ষে কিছুটা পজিটিভ আউটকাম আমরা পাবো এবং এক্সট্রিম জায়গা না তৈরি হলেও অনেকটাই ডেভেলপমেন্ট বৃদ্ধির মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটিও হয়ে থাকে, নো ডাউট মিথুন রাশি। মিথুনের ক্ষেত্রে একটা কথা আমি বলে রাখি, সেলফ প্রফেশন। দেখুন, সেলফ প্রফেশনে পার্টনার আমরা ওইভাবে আনি না, সাধারণত পার্টনার যখনই আনি সেটা বিজনেস সেক্টরে চলে যায়। তবে সেলফ প্রফেশনে অন্য কারোর মধ্যস্থতায় কাজ করবেন না, নিজের মধ্যস্থতায় কাজ করুন, বা কোনো এজেন্ট, কোনো ডিলারের মাধ্যমে কাজ করছেন, এটা করবেন না, এতে আপনার ক্লায়েন্ট বেস নষ্ট হতে পারে। তো এটা একটু মাথায় রাখতে হবে। আর মিথুনের ক্ষেত্রে আমার মনে হয় প্রফেশন ভালো যাবে যদি স্বনিয়ন্ত্রিত পেশা হয়। সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, বাদ্য জগৎ ভালো যাবে। আর বাচিক শিল্প ঠিক আছে, পজিটিভ যাবে। পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যারা অ্যাঙ্কারিং করেন, মানে বাচিক শিল্পের মধ্যেই চলে আসছে। আর যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, ধনাত্মকতা কিন্তু বাড়বে। প্রশ্নটা হলো সার্ভিস নিয়ে, যেহেতু ষষ্ঠ ভাব থেকে আমরা চাকরি দেখি এবং ষষ্ঠপতি অষ্টমে, এটা কি পজিটিভ কম্বিনেশন না নেগেটিভ কম্বিনেশন? দেখুন, সামহাও তো নেগেটিভিটি আসবে, কিছুটা টেনশনের মতো পরিস্থিতি কিন্তু আসবে। এবার হ্যাঁ, 15 তারিখের পরে তার পজিশন চেঞ্জ হচ্ছে, সে নবমে যাচ্ছে, তার আগে থেকে এটা নয় যে 15 তারিখে সে যাবে তারপরে সে পজিটিভ হবে আর সারাটা 15টা দিন সে খারাপ ফলে যাবে। দেখুন, এখানটা একটা বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। ষষ্ঠপতি ষষ্ঠে থাকলে বিপরীত রাজযোগ হয় না, বা অষ্টমপতি অষ্টমে থাকলে বিপরীত রাজযোগ হয় না, বা দ্বাদশপতি দ্বাদশে থাকলে বিপরীত রাজযোগ হয় না। কিন্তু যখনই হাউস এক্সচেঞ্জ হয়ে যায় দুস্থান, সেখানে কিন্তু পজিটিভিটি বাড়ে। এখানে ষষ্ঠপতি যখনই অষ্টমে অবস্থান করবেন, that a great combination to achieve something, that a great combination to starting a new project or changing something, কিছু পরিবর্তন করা যেতে পারে। আর পরিবর্তন করবেন ওই মোটামুটি 10 তারিখের পরে, 10 তারিখ থেকে 15-16 তারিখের মধ্যে করা যেতে পারে। আমার মনে হয় এই সময়ে এর একটা বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারবো। তবে চাকরিতে যারা আছেন, রিলেশনশিপে আছেন কলিগের সাথে, এক্সট্রা ম্যারিটালও হতে পারে, খুব সচেতন থাকতে হবে। ডিফেমেশনের জায়গা কিন্তু আসতে পারে। তো এটা আপনাকে আমি সাবধান করছি যে যারা এই ধরনের ম্যাটারে যুক্ত আছেন খুব সচেতন হয়ে যান। দেখুন, সম্পর্ক সম্পর্ক, a relationship is always a relationship, যেটা আমি বারবার বলি। কিন্তু হয়তো আপনার সম্পর্কের মধ্যে কোনো খারাপ চিন্তা ভাবনাই নেই, and that's a divine or platonic love affair.
কিন্তু তারপরেও হয় না, সমাজ অনেক কিছু বলে, সোসাইটি অনেক কিছু শিখিয়ে দেয়, আর আপনার হয়তো ব্যক্তিগত জীবনে একজন আছেন, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ধরনের জায়গাটা আপনার ব্যক্তিগত মতামত আপনি কতটা কন্টিনিউ করবেন কি করবেন না। কিন্তু আমার যেটা বক্তব্য যে আমরা 15 দিনের মধ্যে বিশেষ করে একটু সমস্যার জায়গা দেখলাম যে হঠাৎ করে একটা বদনাম বা ডিফেমেশনের জায়গা আসতে পারে, সেটা হয়তো সাময়িক স্তরে সীমাবদ্ধ থাকবে, বাট তবুও হয় টু টেক রিস্ক। আর 15 তারিখের পরে আমি কর্মজীবন নিয়ে বিশেষ করে চাকরির ক্ষেত্রে ধনাত্মকতা দেখছি, পরিবর্তনের জায়গা থাকবে। হ্যাঁ, যারা চেঞ্জ করতে চাইছেন, বিশেষ করে 15 তারিখের মধ্যে চেঞ্জ হলে কোম্পানি চেঞ্জ ইত্যাদি ইত্যাদি হতে পারে। 15 তারিখের পরে যখনই আমরা প্রসিড করব তখন হয়তো কোম্পানি চেঞ্জ না হয়ে স্থান চেঞ্জ হতে পারে, প্রজেক্ট চেঞ্জ হতে পারে, এই ধরনের বিষয়ের কম্বিনেশনটা বেশি থাকবে। যারা এয়ারলাইন্সে আছেন, যারা যুক্ত রয়েছেন মেডিকেল প্রফেশনে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের আলাদা বিষয়ে, যেমন মেডিকেল প্রফেশন হতে পারে, যেমন ধরুন ইঞ্জিনিয়ারিং প্রফেশন হতে পারে, প্রযুক্তিগত যে কোনো জিনিস হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধির অবকাশ রয়েছে। এবং যারা ডিফেন্সে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, পুলিশ ডিপার্টমেন্টে আছেন, তাদের ধনাত্মকতা বাড়বে। স্পেসিফিকভাবে আমি বলতে পারি একটু পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, সেই জায়গাটা ভালো, এবং এটা কিন্তু একটা ধনাত্মক ভাইবস আপনাদেরকে প্রদান করবে বলে আমি মনে করছি। প্রশ্নটা হলো ব্যবসা নিয়ে, যেহেতু সপ্তম ঘরের অধিপতি আপনাদের একাদশে অবস্থান করছে, গ্রেট কম্বিনেশন, ভালো ফলাফলই পাবেন। মূলত বেশ কিছু ব্যবসায় ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, কিছু ব্যবসায় লগ্নির জায়গা দেখছি, লগ্নিও খারাপ হবে না। তবে একটা কথাই বলবো, যারা এমন কোনো ব্যক্তিত্ব যারা আপনাকে প্রলোভন দেখাবে যেটা করে দেবো সেটা করে দেবো, এইখানে ইনভেস্ট করুন প্রচুর লাভ হবে, এই ব্রোকিংয়ে আসুন বা what ever, এই ধরনের শেয়ার মার্কেটে যুক্ত হন, এই ধরনের বিষয়বস্তু থেকে যথেষ্ট সচেতনতা সাবধানতা আপনাকে কিন্তু গ্রহণ করতে হবে। তা না হলে কিন্তু প্রবলেম হতে পারে বা জটিলতার জায়গা আসতে পারে। সো এই বিষয়ে একটু সাবধানতা বা সচেতনতা গ্রহণ করা আমার মনে হয় আপনাদের জন্য অনেকটা প্রযোজ্য, সুবিধাজনক হতে পারে। আর ব্যবসার ক্ষেত্রে ট্রান্সপোর্টেশনের বিজনেসটা একটু পজিটিভই দেখলাম, এডুকেশনাল বিজনেস পজিটিভ দেখলাম, যে কোনো ধরনের গ্রোসারি শপ একটু পজিটিভ দেখলাম, যে কোনো ধরনের ম্যাটার নিউ স্টার্টিং করতে চাইছেন, বিশেষ করে যারা ফাস্ট ফুড জাতীয় পজিটিভ দেখলাম, যারা এগোতে চাইছেন বিশেষ করে ইলেকট্রনিক্সে পজিটিভ হবে, যারা অনলাইন মাধ্যমে ব্যবসা করেন মোটামুটি পজিটিভিটির জায়গা রয়েছে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের আড়ত মজুদদার হিসেবে পজিটিভ হবে, শস্য কেনা বেচার কাজ করেন মানে আড়তদার পজিটিভিটি হবে, ইটের ভাটা এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি হবে, বা ইটের ব্যবসা পজিটিভিটি হবে, যে কোনো ধরনের ব্যবসা যেটা মিষ্টি দ্রব্যকে রিপ্রেজেন্ট করে একটু পজিটিভ হবে। আর বেশ পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি যারা লাইট ক্যারেজ নিয়ে কাজ করছেন, পজিটিভিটি বাড়তে পারে। এবার প্রশ্নটা হচ্ছে বৈবাহিক জীবন। দেখুন, সপ্তমপতি একাদশে গ্রেট কম্বিনেশন, যাদের এর মধ্যেও ডিস্টার্ব চলছে, অনেকে চলছে, দশান্তর দশার একটা ব্যাপার থাকে, তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় সমঝোতার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আপনারা জানেন যে আপনাদের relationship life and love life কেমন চলে, এবং এটা আজকে নতুন নয় বা 2 মাস আগে নতুন নয়, এভাবেই চলে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা জেদ বশত কোনো কাজ করা ঠিক হবে না। আর যারা খুব কন্ট্রাডিকশনের মধ্যে আছেন, কি করব, what to do and what not, এই ধরনের একটা চিন্তা দুর্ভাবনার মধ্যে আছেন, আমি স্ট্রংলি মনে করি এই মুহূর্তেই কিন্তু আপনার একটা রাফ ডিসিশন নেওয়া উচিত হবে না। Don't go with legal process regarding marital life. If you want to, আপনি যদি চান এখান থেকে একটা পজিটিভ আউটকাম আসতে, আদারওয়াইজ আপনি যাবেন কি যাবেন না, that's totally depends on you. আমি জাস্ট সাজেশন আপনাকে দেবো, যদি আপনার সম্পর্কটাকে রাখতে হয়, যদি আপনার পরবর্তীকালে এই ম্যারিটাল লাইফটাকে কন্টিনিউ করতে হয়, তাহলে এখন কিন্তু আপনার লিগ্যাল প্রসেসে যাওয়া উচিত নয়, সমঝোতার মাধ্যমে সমাধান করা উচিত। আর আজকের অনুষ্ঠান এই পর্যন্তই মূলত ছিল। বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বললাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। বোনাস রাশিফল আসবে, আলোচনা করব নিশ্চিতভাবে নক্ষত্র নিয়ে, নাক্ষত্রিক প্রেডিকশন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।